উত্তর, দক্ষিণ, পূর্ব-পশ্চিম এবং মধ্যাঞ্চল সব অঞ্চলেই কয়েকশো একর জমি, বাড়ি, ফ্ল্যাট জমির বিশাল জমিদারি গড়েছেন পুলিশের সাবেক প্রধান বেনজীর আহমেদ। দেশের গণ্ডি পেরিয়ে পাঁচ দেশেও তার বিরুদ্ধে সম্পদ গড়ার অভিযোগ আছে। রাজধানী ঢাকাসহ অন্তত দশ জেলায় যেমন গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, গাজীপুর, সাতক্ষীরা, নীলফামারী, ঠাকুরগাঁও, বান্দরবান ও কক্সবাজার জেলায় রয়েছে জমি, খামার আর রিসোর্ট। বাদ যায়নি সেন্ট মার্টিনস দ্বীপও। রাজধানীর অভিজাত এলাকা গুলশান ও বসুন্ধরায় বেনজীর আহমেদের পরিবারের পাঁচটি ফ্ল্যাট এবং উত্তরা ও ভাটারায় সাততলা দুটি বাড়ির সন্ধান পেয়েছে দুদক। র্যাবের মহাপরিচালক থাকাকালে দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচ তারকা হোটেল লা মেরিডিয়ানের দুই লাখ শেয়ার রয়েছে বলে তথ্য পাওয়া গেছে। গোপালগঞ্জ সদর উপজেলার বৈরাগীটোল গ্রামে কৃত্রিম পাহাড়, সাগরের কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুল, একাধিক পুকুর, কৃত্রিম ঝর্ণা, বিলাসবহুল ডুপ্লেক্স কটেজ, বিশাল কনসার্ট হলে সাজানো এক হাজার চারশো বিঘা জমির উপরে গড়ে ওঠা Savanna eco resort and natural park ও পরিবারের সদস্যদের নামে রয়েছে প্রায় তিনশো বিঘা চাষের জমি। মাদারীপুরের রাজৈর উপজেলায় সাবেক এই আইজিপির স্ত্রীর নামে মোট দুইশত তেয়াত্তর বিঘা জমি রয়েছে। গাজীপুর সদর উপজেলায় একশত পঞ্চাশ বিঘা জমির উপর গড়ে ওঠা ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা সেন্টারে বেনজিরের পঁচিশ শতাংশ শেয়ার রয়েছে বলে শোনা যায়। স্থানীয় লোকজন বলছেন, কোনো বিনিয়োগ ছাড়াই আইজিপি থাকাকালে তিনি এসব শেয়ারের মালিক হয়েছেন। এছাড়া গাজীপুর কালীগঞ্জ উপজেলার বেতুয়াটেক গ্রামে নিজ ও পরিবারের নামে অন্তত পঞ্চাশ বিঘা জমির তথ্য পাওয়া গেছে। জানা যায়, কিশোরগঞ্জ সদর উপজেলার ধরেয়ার বাজার এলাকায় যৌথ মালিকানায় বেনজির আহমেদের একটি খামারের জন্য নামে বেনামে কয়েকশত বিঘা জমি কেনা হয়েছে। অভিযোগ উঠেছে, বেনজির র্যাবের মহাপরিচালক থাকাকালে তার দাপট দেখিয়ে শ্যালক মির্জা আনোয়ার পারভেজ সাতক্ষীরা সদর উপজেলার দক্ষিণ আলীপুর গ্রামে আটচল্লিশ বিঘা জমির আশরাফুজ্জামান হাবলু নামের এক ব্যক্তির ইটভাটা দখল করেছেন। ঠাকুরগাঁও সদর উপজেলায় অন্তত পঞ্চাশ বিঘা জমির উপর নর্থ পোলট্রি খামারে বেনজিরের অংশীদারিত্ব রয়েছে বলে জানা গেছে। নীলফামারীর জলঢাকা উপজেলার ভিন্ন জগৎ পার্ক সংলগ্ন এলাকায় নর্থ পোলট্রি খামারে অন্তত পঞ্চাশ বিঘা জমিতেও অংশীদারিত্ব রয়েছে বেনজিরের। অভিযোগ রয়েছে, সেন্ট মার্টিনস দ্বীপেও প্রায় দশ বছর আগে বেনজির আহমেদ তার নিজের নামে চার বিঘা জমি কেনেন। এছাড়া কক্সবাজারের মেরিন ড্রাইভে ইনানি সৈকতে তার স্ত্রী ও তিন মেয়ের নামে কেনা হয়েছে বাহাত্তর শতাংশ জমি। বান্দরবান সদর উপজেলার সোয়ালক ইউনিয়নে ও লামা উপজেলায় বেনজির এবং তার পরিবারের সদস্যদের নামে কেনা সোয়ালক ইউনিয়নে পঁচাত্তর বিঘা এবং লামা উপজেলায় একশত বিরাশি বিঘা সহ মোট দুইশত সাতান্ন বিঘা জমির সন্ধান পেয়েছে দুদক। বিদেশে বেনজিরের সম্পদ খুঁজতে ইতিমধ্যে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটে চিঠি দিয়েছে দুদক। দুদকের কাছে তথ্য রয়েছে, যুক্তরাষ্ট্র, কানাডা, দুবাই, সিঙ্গাপুর ও মালয়েশিয়ায় আছে বেনজিরের সম্পদ। সর্বশেষ তথ্য মতে তার ও তার পরিবারের সদস্যদের নামে বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে থাকা জমির পরিমাণ দু হাজার তিনশত পঁচাশি বিঘা।